বাংলাদেশে প্রতি বছর ৩০০ জনেরও বেশি মানুষ মারা যান বজ্রপাতে। ২০২২ থেকে ২৩ সালে মৃত্যু ঘটে ৩৪০ জনের। এই তো সেদিনের হওয়া ঝড় বৃষ্টির সময় বজ্রপাতে মারা গেল ১১ জন। প্রতি বর্গ কিলোমিটারে বজ্রপাতের সংখ্যার হিসেবে বাংলাদেশ শীর্ষে আছে। কিন্তু এই বজ্রপাত আসলে কি? কিভাবে আকাশের বুকে সৃষ্টি হয় এরকম হাই ভোল্টের বিদ্যুৎ? কেন এত মানুষ মারা যায় বজ্রঘাতে? চলুন দর্শক, জেনে নেই এই ভিডিওতে। একসময় মানুষ বিদ্যুৎ চমকাতে দেখে ভাবত দেবতারা বুঝি যুদ্ধ করছে আকাশে। এখন আমরা জানি আকাশের বিদ্যুৎ আর আমাদের বাসার বিদ্যুৎ আসলে একই, শুধু মাত্রা আর নিয়ন্ত্রণের তফাৎ। মেঘের ভেতরে অতি ঠান্ডা ও শুষ্ক বাতাস আর অপেক্ষাকৃত গরম ও জলীয় বাষ্পে ভর্তি বাতাস যখন মেশে তখন বরফের কুচি ও নরম শিলা বা গ্রাওপল তৈরি হয়। বাতাসের ধাক্কায় বরফের কুচি আর গ্রাওপলের ঘষার ফলে বরফের কুচিতে ধনাত্মক আর গ্রাওপলে ঋণাত্মক চার্জ তৈরি হয়। সাধারণত মেঘের উপরের দিকে ধনাত্মক ও নিচের দিকে ঋণাত্মক চার্জ জমা হতে থাকে। বিদ্যুতের চার্জ বা বিভব সাধারণত উচ্চ চার্জ থেকে নিম্ন চার্জের দিকে চলতে চায়, কিন্তু বাতাস বিদ্যুতের ভালো পরিবাহী না হওয়ায় সহজে আবার এ চার্জের আদান প্রদান হয় না। কিন্তু বিভবের চাপ বাড়তে বাড়তে প্রতি সেন্টিমিটারে ৩০,০০০ ভোল্ট বা এর বেশি হলে একসময় তা বাতাসে অপরিবাহিতায় চির ধরায় এবং বিশাল পরিমাণে চার্জ এই চির বরাবর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যায়। এই চার্জের ছুটে যাওয়াকে আমরা দেখি বিদ্যুৎ চমক হিসেবে। আরেকদিকে শব্দের গতি থেকে আলোর গতি প্রায় ৮,৮২,০০০ গুণ বেশি। তাই আমরা বজ্রপাতের আলো দেখি আগে, এরপর শব্দ শুনি। এর থেকে তৈরি হওয়া তাপের তাপমাত্রার পরিমাণ দাঁড়ায় প্রায় ৩০,০০০ ডিগ্রি সেলসিয়াস, যেখানে সূর্যের তাপমাত্রা মাত্র ৫,৬০০ ডিগ্রি সেলসিয়াস। এই প্রচণ্ড তাপে বাতাসের খুব দ্রুত প্রসারণ হয়, আর যেহেতু বাতাসের কম্পনই হচ্ছে শব্দ, তাই এই দ্রুত প্রসারণ থেকে তৈরি কম্পনকেই আমরা শুনি বজ্রের গর্জন হিসেবে। এভাবেই চার্জে ছুটে যাওয়া এই মেঘের ভিতরে হতে পারে, আবার পাশের মেঘের সাথেও হতে পারে। মাথার উপরে যখন মেঘের চার্জ জমা হতে থাকে, মাটিতে আবেশ বা ইন্ডাকশন প্রক্রিয়ায় তা বিপরীত চার্জ জমতে শুরু করে। যদি উঁচু কোনো গাছ বা বিল্ডিং থাকে তাহলে উঁচু জায়গায় চার্জ বেশি জমা হতে থাকে। আবার উচ্চতার কারণেও কিন্তু সেটি মাটির তুলনায় মেঘের কাছাকাছি থাকে। তখন গাছ বা বিল্ডিং থেকে মেঘের দিকে আর মেঘ থেকেও নিচের দিকে চার্জের প্রভাব শুরু হয়। এই দুই চার্জের প্রভাব একে অপরকে স্পর্শ করলে রোধ খুব দ্রুত কমে যায় এবং ঘটে বজ্রপাত। মাটি থেকে কোনো বস্তু যত বেশি উচ্চতায় থাকবে সেখানে চার্জ জমবে তত বেশি, বজ্রপাতও হবে বেশিবার।
নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে বছরে গড়ে 25 বারের মতো বজ্রপাত হয়। সে তুলনায় দুবাইয়ের বুর্জ খলিফা অনেক উঁচু হলেও সেখানে বজ্রপাত হয় খুব কম। কারণ অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি ও মানুষকে রক্ষা করতে বৈদ্যুতিক যন্ত্রপাতির ধাতু নির্মিত বহিরাবরণ থেকে বিদ্যুৎকে কোনো পরিবাহী ধারা মাটিতে পাঠানোর ব্যবস্থা করা হয়। বিদ্যুৎ বাসার ক্ষতি না করে মাটিতে চলে যায়, যাকে আর্থিং বলে। আর্থিংয়ের প্রকৃত নাম লাইটনিং অ্যারেস্টার। আমাদের বাসার বিদ্যুতের শক্তি মাত্র 240 ভোল্ট, আর তা থেকে মানুষ মারা যায় অনেক সময়। আর সেখানে বজ্রপাতের বিদ্যুতের শক্তি তো প্রায় 30 কোটি ভোল্ট, সেটা সরাসরি আঘাত করলে মৃত্যু তো অনিবার্য। তবে সরাসরি বজ্রপাতে মাত্র 3 থেকে 5% মৃত্যু ঘটে। আঘাতপ্রাপ্ত হয়ে বেঁচে গেলেও তারা নানাবিধ শারীরিক, মানসিক এবং স্নায়বিক সমস্যায় ভোগে। সাইড ফ্লেশ লাইটিংয়ে প্রথমে গাছ বা উঁচু স্থাপনায় আপতিত হয়ে সেটা ভেদ করে আড়াআড়িভাবে পাশ থেকে মানুষকে আঘাত করে। এতে বজ্রপাতের শক্তি ও আঘাত করার ক্ষমতা অনেক কমে গেলেও এ থেকেও মৃত্যু ঘটতে পারে। আর ভেজা মাটি বিদ্যুতায়িত হলে তাকে গ্রাউন্ড কারেন্ট বলা হয়। এরকম একটা মর্মান্তিক ঘটনায় চাঁপাইনবাবগঞ্জের একটি বরযাত্রী দলের 17 জন মানুষ একসাথে মারা যান। বিজ্ঞানীদের ধারণা, সাইড ফ্লেশ, ধাতব সংস্পর্শ এবং ভূমির বিদ্যুতায়ন এই তিনটির কোনো একটি বা একাধিক কারণে এই মৃত্যু ঘটেছে। মেঘের গর্জন শুনলে খোলা মাঠ বা পানিতে থাকা যাবে না, যদি আশেপাশে আরও উঁচু কিছু না থাকে। যে কোনো উঁচু গাছ বা বাঁশঝাড়ে আশ্রয় নেওয়া নিরাপদ নয়। নিরাপদ আশ্রয় অর্থাৎ পানিরোধী ছাদযুক্ত, শুকনা ফ্লোর বিশিষ্ট এবং ব্যবস্থাযুক্ত স্থাপনাতে ঢুকে আশ্রয় নিতে হবে। বজ্রপাত থেমে গেলেও অতিরিক্ত আরও 30 মিনিট ওখানে অবস্থান করে দেখতে হবে আবার বজ্রপাত শুরু হয় কিনা। বজ্রপাতের সময় পুকুরে বা ঘরে গোসল বা থালা বাসন ধোয়া উচিত নয়। ঘরে থাকলেও সিমেন্টের মেঝেতে শোয়া বা দেয়ালে হেলান দেওয়া উচিত নয়, কারণ দেয়াল বা মেঝের রড দিয়েও বজ্রপাতের ইলেকট্রিসিটি এসে আঘাত করতে পারে। এই নিয়মগুলো মনে রাখলে হয়তো বেঁচে যেতে পারে আপনার বা আপনার প্রিয় কারোর প্রাণ।